আমার প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে ভোরের আলো ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমার প্রিয় দর্শক শ্রোতা ও স্যার ম্যাডাম, আজকের নিউজের শিরোনাম হচ্ছে ৬ মাসের মধ্যে অবসর ও কল্যাণের টাকা প্রদানের দাবি বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের। আমার প্রিয় দর্শক শ্রোতা ও স্যার ম্যাডাম, আপনারা অবহিত আছেন যে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অবসরে যাওয়ার পরে অবসর সুবিধা বোর্ড থেকে অবসর ভাতা এবং কল্যাণ ট্রাস্ট থেকে কল্যাণ ভাতা দেওয়া হয়। এজন্য শিক্ষক কর্মচারীদের প্রতি মাসের মূল বেতন থেকে শতকরা 10% হারে কর্তন করা হয়। কিন্তু এরপরেও দেখা যায় অবসরের পরে বছরের পর বছর চলে যায়, কিন্তু কল্যাণের টাকা কোনো কল্যাণে আসে না, অবসরের টাকা সময় মতো পাওয়া যায় না। কল্যাণের টাকা পাইতে 2-3 বছর, অবসরের টাকা পেতে 5 থেকে 7 বছর সময় লেগে যায়। এমত অবস্থায় শিক্ষক কর্মচারীদের অবসর এবং কল্যাণ ভাতা হাইকোর্টের নির্দেশনা অনুযায়ী অবসরের ৬ মাসের মধ্যে প্রদানের জন্য শিক্ষক কর্মচারী ফোরাম দাবি জানিয়েছেন। এ সংক্রান্ত একটি নিউজ আমি the daily campus online portal থেকে আপনাদের সাথে শেয়ার করছি। শেষ পর্যন্ত থাকুন, নিউজটি দেখুন। The daily ক্যাম্পাসের নিউজে বলা হয়েছে, হাইকোর্টের রায় অনুযায়ী বেসরকারি শিক্ষক কর্মচারীদের অবসরের ৬ মাসের মধ্যে অবসর ও কল্যাণের টাকা প্রদান, যথাযথ নিয়মে বদলি এবং সরকারি নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা সহ সরকারি বেসরকারি বৈষম্য নিরসনের জোর দাবি জানিয়েছে বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরাম। শনিবার ২১শে জুন বাংলাদেশ শিশু কল্যাণ পরিষদের হল রুমে আয়োজিত এক মত বিনিময় সভা থেকে এ দাবি ওঠে। অধ্যক্ষ মোহাম্মদ মাইনুদ্দিনের সভাপতিত্বে ও মোহাম্মদ জহিরুল ইসলামের সঞ্চালনায় প্রধান আলোচক উপাধ্যক্ষ মোহাম্মদ আব্দুর রহমান সহ অনেকেই বক্তব্য রাখেন। এ সময় বক্তারা হাইকোর্টের রায় মোতাবেক বেসরকারি শিক্ষক কর্মচারীদের অবসরের ৬ মাসের মধ্যে অবসর ও কল্যাণের টাকা প্রদানের জন্য জোর দাবি জানান। তারা বেসরকারি শিক্ষক কর্মচারীদের যথাযথ নিয়মে বদলি, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা সহ সরকারি বেসরকারি বৈষম্য নিরসনের জোর দাবি জানান। এছাড়া বক্তারা প্রাথমিক বিদ্যালয় ধর্ম শিক্ষক নিয়োগ, মাধ্যমিক বিদ্যালয় হেড মাওলানা ও সহকারী মৌলভী নিয়োগের জোর দাবি জানান। আমার প্রিয় দর্শক শ্রোতা ও সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমরা আজকের এই নিউজ থেকে অবহিত হলাম যে বেসরকারি শিক্ষক কর্মচারীরা অবসরে যাওয়ার পরও যথাসময়ে তাদের অবসর এবং কল্যাণ ভাতা পায় না। এজন্য দ্রুততার সাথে হাইকোর্টের নির্দেশনা মোতাবেক ৬ মাসের মধ্যে অবসর ভাতা এবং কল্যাণ ভাতা প্রদানের জন্য জোর দাবি জানাচ্ছি। আমলাতান্ত্রিক দীর্ঘসূত্রতার কারণে অনেকে অবসর করার পরে মৃত্যুকালীন পর্যন্ত এই অবসর ভাতা পান না, যা অত্যন্ত দুরূহ এবং অমানবিক। এটি নিরসন হওয়া খুবই প্রয়োজন। আপনারা জানেন যে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদেরকে মাত্র 1000 টাকা বাড়ি ভাড়া এবং 500 টাকা মেডিকেল ভাতা প্রদান করা হয়, যার বাস্তবসম্মত কোনো যৌক্তিকতা নেই। এমত অবস্থায় শিক্ষক কর্মচারীদের বাস্তবতার নিরিখে বাড়ি ভাড়া, যৌক্তিক বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা নির্ধারণের জোর দাবি জানাচ্ছি। আমার প্রিয় দর্শক শ্রোতা ও সম্মানিত শিক্ষক মণ্ডলী, নিউজটি এই পর্যন্তই। নিউজটি ভালো লাগলে like, comment, share করুন, সাথে থাকুন। আমার প্রিয় দর্শক শ্রোতা ও সম্মানিত শিক্ষক মণ্ডলী, ভোরের আলো সম্পূর্ণ একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। এখানে প্রতিদিনের তথ্য নির্ভর ও বিশ্বস্ত শিক্ষা সংক্রান্ত নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।